Hi friends, welcome to my channel Simply Yoga. আমি কিছু পায়ের লিঙ্ক অনেক দিয়েছি, কারণ আমরা জানি পা আমাদের সৌন্দর্যের প্রতীক। পা দিয়ে আমরা হাঁটি, গোটা শরীরটা আমাদের পায়ের উপর দাঁড়িয়ে থাকে এবং পা মজবুত থাকলে আমরা হাঁটাচলা করতে পারবো, আমাদের শরীর, আমরা অনেক ইয়াং থাকতে পারবো। তাই পায়ের জন্য কয়েকটা আমি এক্সারসাইজ আবার দেখাচ্ছি বন্ধুরা। প্রথমে পায়ের দণ্ডাসনে বসবেন, তারপর 1, পাটাকে একটু রিল্যাক্স করে নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে একটু করে নেবেন। এইভাবে পাটাকে একটু স্ট্রেচিং করে নিলেন, রিল্যাক্স করে নিলেন, গরম করে নিলেন বা ওয়াক করে এলেন বা একটু এক্সারসাইজ করলেন। তারপর কি করবেন, যারা পারবেন তাদের জন্য অবশ্য বলছি, দেওয়ালের সাপোর্টে পাটাকে যতটা সম্ভব দেওয়ালের সাপোর্টে আনবেন, কারণ আমাদের ব্লাডটা সবসময় কখনো নিচের দিকে উপরে, উপর দিকে নিচে ফ্লো হওয়া খুব দরকার। এইভাবে এইভাবে থাকবে, এইভাবে পাটাকে রাখবেন, 5 মিনিট এইভাবে থাকবেন। যারা পারবেন, যারা পারবেন না তাদের ব্যাপারটা আলাদা, যারা পারবেন তারা এইভাবে পাটাকে রাখবেন। এবার যারা পারবেন তারা দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10। পাটা একটু সামনে আনলেন, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার অপোজিট এই পাটা দিলেন এর উপরে, 1 2 3 4 5 6 7 8 9 10। এবার একটু আবার রিল্যাক্স করলেন, যতটা সম্ভব সামনে আনলেন পাটাকে দেওয়ালের পাশে। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। পায়ের কত রকম আমার স্ট্রেচিং হচ্ছে, আর নিচের দিকে ব্লাডটা আমার এদিকে চলে আসছে, ফ্লো হচ্ছে ব্লাডটা।
আবার যখন আমি দাঁড়াবো তখন আমার কি হবে, ব্লাডটা আবার খুব স্পিডে এদিকে নামবে। আমার এটা খুব দরকার, আমার শরীরের জন্য এগুলো করা আমাদের খুব দরকার। এবার পাটা একটু ফাঁক করলেন, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার কিছু রিল্যাক্স করলেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার এই পাটা মেললাম আমি, এই পাটা আনলাম। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার একটু রিল্যাক্স করলাম। এবার এই পাটাকে আমি, এই পাটা আমার থাকলো এখানে, এই পাটাকে এইভাবে টেনে রাখলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 ছেড়ে দিলাম। একে নিয়ে এলাম এবার বাম পাকে। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার রিল্যাক্স করছি। এইভাবে করবেন বন্ধুরা, পা গুলোকে নিয়ে দেখবেন পা কত স্ট্রং হবে, কত মজবুত হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার আমি পাটাকে রিল্যাক্স করছি। এই রিল্যাক্স মানে রেস্ট, মাঝে মাঝে বিশ্রাম করতে হয়। এগুলো খুব পায়ে স্ট্রেচিং করছে তো পরিশ্রম হচ্ছে, তাই মাঝে মাঝে এইভাবে বিশ্রাম নেবেন। 1 2 3 4, এবার হাতে সাপোর্ট দিচ্ছি। 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10।
এইভাবে পাটাকে চেপে ধরবেন, ছেড়ে দিলেন, আবার একটু চেপে ধরলেন, ছেড়ে দিলেন, আবার একটু চেপে ধরলেন, ছেড়ে দিলেন। এই যে আমাদের এখানটার মাসেলটার প্রচন্ড স্ট্রেচিং হলো। এইভাবে করবেন বন্ধুরা। তারপর আবার লাস্টে একটু বিশ্রাম করবেন, এইভাবে টোটাকে এইভাবে রাখবেন, কিছুক্ষণ এইভাবে রাখবেন, তারপর কিছুক্ষণ এইভাবে রাখবেন। এতে আমার হাঁটুর তলাটা বিশাল প্রেশার পড়ছে। তারপর 1 2 3 4 5 6 7 8 9 10, ব্যাস। এবার আপনি আস্তে একটু এখানে বিশ্রাম নিলেন, একটু আস্তে আস্তে বিশ্রাম নিলেন, তারপর আস্তে আস্তে উঠে গেলেন। এইভাবে পায়ের ব্যায়ামগুলো করবেন বন্ধুরা, দেখবেন পায়ে কত স্ট্রেংথ বাড়বে, মাসেল কত স্ট্রং হবে, ব্লাড সার্কুলেশন কত ভালো হবে। এই যে আমি উপরে পায়ের ব্লাডটা আমার উপর দিক ফ্লো হলো, এবার আমি বসে গেলাম, নিচের দিকে নেমে গেল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইসব ফিজিক্যাল অ্যাক্টিভিটি সব সময় ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে থাকবেন, তাহলে শরীর ভালো থাকবে, শরীর কোথাও জং ধরবে না। সমস্ত শরীরের পার্টসগুলো নড়াচড়া করতে হবে আর কাজে লাগাতে হবে, তাহলে শরীর ভালো থাকবে। আজকের মতো শেষ করি।